আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা সেটিংস দেখাবো কিভাবে ডিলিট হয়ে যাওয়া ছবি আবার ফিরে পাবেন। তো চলেন যাওয়া যাক। তো চলেন আসল কাজে যাওয়া যাক। তো তার জন্য আমরা কি করব, এখান থেকে বের হয়ে যাব। তারপরে আমরা এই যে এই যে এখানে যে গ্যালারি অ্যাপস আছে আমরা ওখানে চলে যাব। তো ওখানে যাওয়ার পরে তো আমরা কি করব, আমরা নিচে চলে যাব, একদম নিচে চলে যাব। নিচে চলে যায় এখানে দেখা যাচ্ছে রিসে রিসেন্টলি ডিলেট, ওকে, আমরা ওটাই চলে যাব। হ্যাঁ, এই যে আমরা ওখানে চলে যাব। যাওয়ার পরে এটাই, এই যে এটি সব আমার ডিলেট করা ছবি, এই যে সব চলে আসছে। আপনারা অনেক দিনের ডিলেট হয়ে যাওয়া ছবি আপনারা এখানে পেয়ে যাবেন। যদি ভুল করেও ডিলিট হয়ে যায় অবশ্যই এখানে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।